ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে, কাজের সাথে, মার্কার সাথে মিল আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে, আজও সেই একই কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে, আজকেও সেটাকে সাদা বলে। প্রথম যেটাকে কালো বলছে, আজকেও সেটাকে, হ্যাঁ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে, আজকে হালাল বলে। যেটা গত বছর হারাম বলছে, আজকেও সেটাকে। এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না। ইসলামী আন্দোলন প্রথম থেকে আজ পর্যন্ত একই কথার উপরে আছে। ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, কাউর মার্কা নৌকা, কাউর মার্কা ধানের শীষ, কাউর মার্কা নাঙ্গল। নাঙ্গল গরিবদের প্রতীক। নাঙ্গল কারা বহন করে? গরিবরা। কিন্তু তারা গরিবদের উপকারে আসে না, ধোকাবাজি মার্কা। নৌকা চালায় কারা? গরিবরা না ধনীরা? যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, আর গরিবদের উপকারেও আসে না। ধান কাটে কারা? গরিবরা। কিন্তু মার্কা নেছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। কাস্তে কাদের মার্কা? গরিবদের। কাঁচি দিয়ে কাজ করে কারা? অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে, কাস্তে চালাতে। গরুর গাড়ি গরিবদের মার্কা, অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কথাটা বুঝাতে পারছি? কথার সাথে মার্কার সাথে মিল নেই। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। ইসলামী আন্দোলন, ইসলাম অর্থ শান্তি, মার্কার মধ্যেও শান্তি, ক্ষমতা আসলেও শান্তি। কথা ঠিক না? ধানের শীষ বুকে নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ কলিজার উপর রাখিয়া ঘুমায় না, কিন্তু এই হাত পাখা ঘুমের সময় কলিজার উপর রাখিয়া ঘুমায়। হাত পাখা এমন এক মার্কা যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিল আছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক, যদি হাত পাখা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে, জনগণ শান্তি পাবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। কাজে আল্লাহ আমাকে, আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করে দুনিয়াতে মুক্তি, আখিরাতে শান্তির ব্যবস্থা করে দেন। আপনাদের এলাকার থেকে আমাদের প্রসিদ্ধ আলেম, বাংলাদেশে পরিচিত মুখ হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখা প্রতীকে নির্বাচন করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ খাটনি করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।